আসসালামু আলাইকুম, ইউনিটি ফার্ম ডেইলি ব্লগ থেকে আপনাদেরকে স্বাগতম। আসলে বল নিয়েছি আজকে গুরুত্বপূর্ণ একটা কাজ করব। আপনারা জানেন যে আমরা কিন্তু ফিশারিজ নিয়ে বেশি কাজ করে থাকি, আর সাধারণত এই ফিশারিজে সবসময় কাজ করে থাকে হচ্ছে আপনাদের পরিচিত মুখ চন্দন। আমি এটা চন্দনকে দেখাই। তো চন্দনকে আজকে আমি হেল্প করব এবং আমি বাংলা বাংলা মাছকে খাবার দেবো। হ্যাঁ, কারণ সাধারণত আমরা পাঙ্গাস চাষ করি, ঠিক আছে চন্দন?
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা পাঙ্গাসের পাশাপাশি বেশ কয়েকটা পুকুর আমরা শুধু বাংলা চাষ করতে চাচ্ছি। তো এই বাংলা মাছকে আমরা আসলে কি ধরনের খাবার দেই বা কিভাবে খাবার দেই, টোটাল জিনিসটাই এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো আমরা কাজ শুরু করে দিই, যেহেতু আকাশ মেঘলা, একটু আকাশটা দেখাও। আর আমার ভিডিও ম্যান হিসেবে আমার ছোট ভাই আছে ফাহিম। চন্দন, এগুলো ই করো, সরাও। আমরা মোটামুটি তিনটা পুকুরে খাবার দিব। এটা হচ্ছে এটা চারি, চারির ভিতরে আমরা খাবারটা গোলাইছি। আমি কাজের ফাঁকে ফাঁকে বলবো আসলে কি ধরনের খাবারটা আমরা আসলে এখানে দিছি। যেমন ধরেন খৈল থেকে ভুট্টা, তারপরে আটা, তারপরে হচ্ছে আপনার ওই ডিওরবি, শুটকি আর ঢায়ের কুড়া, হ্যাঁ, যেটা খুব ভালো এক নম্বর কুড়া। আমি চন্দন একটু আমাকে হেল্প করো, আমি একটু দেখাই। কারণ এটা আমরা একবার ভিজাই আর হচ্ছে চার বেলা দিই, হ্যাঁ, মানে চার দিন দিয়ে থাকি। তো একটু দেখাই আপনাদেরকে যে মানে পুরো কেক টাইপের হয়ে গেছে। হ্যাঁ, এই যে এখানে দেখেন পুরা কেক, পুরা কেক, ঠিক না? একটু বেশি করে বেশি করে দিয়ে দেখেন, পুরা মানে ভিজানোর পরে এই হচ্ছে অবস্থা আর কি, পুরা কেক টাইপের হয়ে গেছে। তো এটাকে আমরা বল বানাবো। হ্যাঁ চন্দন, কি বানাই আম বল?
বল মানে গোল ভাবে ইয়া সিস্টেম করে আমরা বল বেলে তারপর এটা মেলবো।
আচ্ছা, বল কি হইব?
হ্যাঁ
হ্যাঁ, এই সিস্টেম। আমি যদি কাজ কম পারি চন্দনের কাছে শিখতেছি। হ্যাঁ, এই হচ্ছে বল। চন্দন কয়টা বল?
বিশটা।
ভাই আমি একটু ঘুরে দেখাও, এক সাইড না চারিখানে দেখাও। বিশটা। হ্যাঁ, চার। সুন্দর, এটা সুন্দর হয় বেশি। আমি একটা মাইরে দিই চন্দন নাকি?
হ্যাঁ।
আমি একটা মাইরে দিই। আহ, বিরাট গ্রাম, বিরাট বিস্কিট থাকে তো, রিজেক্ট বিস্কিট থাকে এখানে। একবারে সুন্দর একটা খাবার, কারণ আমরা চেষ্টা করি মাছকে ভালো খাবার দেওয়ার। তো না হলে আপনার দেখা যাবে যে মাছ অনেক সময় আপনারা বলেন যে আসলে অনেকের মাছ দুর্গন্ধ থাকে। এটা আসলে দুইটা কারণে হয়।
অতিরিক্ত আসলে দুর্গন্ধযুক্ত খাবার দেওয়ার কারণে এবং পানি নষ্ট হয়ে যাওয়ার কারণে। কিন্তু আমাদের জিনিসগুলো দেখেন, এক হচ্ছে খাবার, কারণ যে সুন্দর গ্রান হয়েছে, হ্যাঁ, যেহেতু খৈল আছে, সরিষার তেলের মতো গ্রান আছে, মানে খুবই ভালো লাগতেছে গ্রানটা নিতে আমার কাছে। আর এই হচ্ছে পানি, দেখেন পুরো ফ্রেশ, আমাদের ডিপ আছে। আমরা চেষ্টা করি সবসময় যখন আমাদের প্রয়োজন পড়ে তখনই আসলে এই দেওয়ার, হ্যাঁ, ওই পানি দিয়ে থাকি। তো এটা আমি এখন দিব, এটাই ফার্স্ট। একটু ছড়াই ফেলাইলাম, একটু দূরে গেছে এবং মাছ দেখেন, হ্যাঁ, মানে আমি মাত্র এক সেকেন্ড হয়েছে, এক সেকেন্ডের ভিতরে মাছ অনেক মাছ আসলে জড়া হয়েছে এখানে। আমরা আপনারা মাছ দেখতে থাকেন, আমরা আরো কাজ করতে থাকি। আকাশ ভাই, ওয়েদারটা দেখা, ওয়েদার, কারণ বৃষ্টি অলরেডি এসে পড়ছে। কটা হয়েছে বলছি না, বল দিতে ইয়া বল এনে কাছে কাছে পড়ো। এটা তো এটা আমরা প্রথমে গুঁড়া বানাই খাবারগুলোকে মিশ্রিত করে, যাবতীয় খাবার, এই শুটকি বা যে যে খাবারগুলো আমি বললাম, এগুলো গুঁড়া করার পরে ভিজিয়ে রাখার পরে মানে বিরাট সফট হয়। হ্যাঁ, এটা যে কোনো ধরনের ছোটো মাছ, বড় মাছ, মাঝারি মাছ, সব মাছ আসলে খাইতে পারে। তো আমরা এককভাবে কোনো সময় বাংলা চাষ করি নাই। এখানে এক লাগাইতে পারাম, হ্যাঁ, আরে বাবা রে।
হুম, এখানে তো শক্তির ইয়া দেখা যায় যে কার কিরকম শক্তি আছে, তাই না?